আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তান্ত্রিক ব্ল্যাক ম্যাজিক চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমি আল্লাহর অশেষ মেহরবানিতে এবং আপনার দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পরে আর কি ভিডিওটা নিয়ে উপস্থিত হলাম, কারণ সময় সংকীর্ণতার কারণে নিয়মিত যেভাবে ভিডিও দেওয়ার কথা বা দেওয়াটা উচিত সেরকম আমি দিতে পারতেছি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে যে বিষয়ের উপরে কথা বলবো বা আলোকপাত করব সেটা হচ্ছে নজরবন্দি বশীকরণ মন্ত্র। তো এটা হচ্ছে অন্যান্য সাধারণ মন্ত্রের মতো মন্ত্র মনে করলে ভুল করবেন, কারণ এটা আজকে যে প্রক্রিয়াটা দেবো এটা যদি আমি যে নিয়মটা বলতেছি হুবহু সেই নিয়মে কারোর উপর যদি অ্যাপ্লাই করেন বা প্রয়োগ করেন, সে ব্যক্তি মনে প্রাণে শুধু আপনাকে জপনা করতে থাকবে। অর্থাৎ এই প্রক্রিয়ার মাধ্যম দিয়ে আপনি যে কোনো ব্যক্তিকে নজরবন্দি করার করে আপনার বশীভূত করে ফেলতে পারবেন বা আপনার প্রেমে দেওয়ানা এবং অস্থির করে তুলে ফেলতে পারবেন। তবে এইগুলো আমি আমার এই চ্যানেলে কিন্তু ভালো মন্দ সব কিছু মিশায় সব কিছু রয়েছে। তবে আমি আশা রাখি বা আমি হচ্ছে আস্থা রাখি আপনারা ভালোগুলো অ্যাপ্লাই করবেন। ভালো বলতে বিশেষ কোনো ক্ষেত্র ছাড়া খারাপ কোনো কিছু অ্যাপ্লাই করাটা আদৌ উচিত না, বা হারাম কাজেও এগুলো অ্যাপ্লাই করা উচিত না। তো বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যায়। এখানে যে মন্ত্রটা দেখতেছেন, আমি এই মন্ত্রটা নিয়ে কথা বলবো। তবে মন্ত্রটা হয়তো আপনাদের কাছে একটু বড় মনে হতে পারে, বড় মনে হতে পারে বলতে বড়ই একটু, তবে এটা যদি একবার কারোর উপর প্রয়োগ করেন তো হাতে নাতে রেজাল্ট পেয়ে যাবেন। যার উপরেই প্রয়োগ করেন না কেন এটা তার উপরেই কাজ করবে ইনশাল্লাহ। আর আরেকটা কথা মাথায় রাখতে হবে, আমি যে নিয়ম দিই হুবহু ওই নিয়মটা অনুসরণ করতে হবে। ব্যতিক্রম কোনো কিছু করলে কিন্তু হিতে বিপরীত হতে পারে এবং কি ফলাফলে পাবেনই তো না, আরও সমস্যা হতে পারে। আর সব থেকে খারাপ লাগে তখনই যখন আমি নিয়মটা দিই, দেওয়ার পরও আপনাদেরকে বুঝাতে পারি না বা আপনারা না বুঝে উল্টা কোনো কিছু প্রয়োগ করেন, তখন সব থেকে বেশি খারাপ লাগে। কারণ আমি এটা দিই আপনাদের উপকারার্থে, অর্থাৎ আপনাদের যাতে কিঞ্চিত পরিমাণ হলেও উপকার হয়, কিন্তু এটাই পরবর্তীতে আপনাদের অপকারিতার ভিতরে চলে যায়, কারণ নিয়মটা সঠিকভাবে বুঝতে পারেন না বা নিয়মের ক্ষেত্রে তারতম্য করে ফেলেন, গুলাইয়া ফেলেন, একটা মন্ত্রের নিয়ম আর একটা মন্ত্রের ভিতরে ঢুকাইয়া কাজ করেন। তো এইগুলো করা যাবে না। আপনি যদি না বুঝতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one eight seven eight zero four zero seven two three. আবারও বলতেছি zero one eight seven eight zero four zero seven two three. আপনি যে বিষয় বুঝতেছেন না, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে সে বিষয় সম্পর্কে জানার জন্য প্রশ্ন করবেন, অবশ্যই আমি সার্বিকভাবে চেষ্টা করবো আপনাদের সঠিক উত্তরটা দেওয়ার। তো বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাই। প্রথমে যে মন্ত্রটা দেখতেছেন, মন্ত্রটা আমরা একবার পড়ে নিই। নেত্র চাহি নক্ষতরু হেরি অমুকের মুখ, আমারে দর্শিয়া অমুক কাটাক সর্বযুগ, লা মাকামাল লাহুত হাহুত মাকাম মুঞ্জিল আন, অমুকের সর্বাঙ্গ পঞ্চপরাণ আমার দিকে টান, পরাণে টানি রুহুতে বাঁধন নজরে সুদর্শনা, আমারে হেরিয়া অমুক না যাই অন্যজনা, আমারই সুরাত সারি নাহি নন্দে তব ঘর, দোহাই মালিক খালিক আলেক জব্বার অমুককে আমার কর। তো এটা হচ্ছে মন্ত্র। তো এটার প্রয়োগ পদ্ধতিটা খুবই সিম্পল, সাধারণ বলতে পারেন, তবে এটার কার্যকারী ক্ষমতা খুবই বেশি।
তো আপনি যদি কোনো মেয়েকে ভালোবেসে থাকেন বা কোনো মেয়েকে যদি আপনি আপনার বশীভূত করতে চান, তাহলে কি করতে হবে, আপনি শনিবারে একটা সুরমা কিনে আনবেন। সুরমা যেটা চোখে ব্যবহার করা হয়, এক দামে কিনে আনবেন। কিনে এনে শনিবারেই হচ্ছে এই মন্ত্রটা একশো একবার পাঠ করতে হবে ওই সুরমার উপরে। পুরা সুরমার উপরে মন্ত্রটা একশো একবার পাঠ করবেন, একবার করে পাঠ করবেন, একটা করে ফুঁক দিবেন। তবে এইখানে হচ্ছে অমকের স্থানে কিন্তু যাকে উদ্দেশ্য করে পড়তেছেন, অর্থাৎ যে মেয়েকে বশ করবেন, তার চেহারা কল্পনা করে এইখানে তার নামটা কিন্তু উচ্চারণ করতে হবে। যেমন নেত্রচাহী নক্ষত্র তরু হরি অমকের মুখ, এখানে ওই অমকের স্থানে ওই নারী বা ওই মেয়ের নামটা উচ্চারণ করতে হবে। এখানে যত জায়গায় অমক লেখা রয়েছে প্রত্যেক জায়গায় কিন্তু ওই মেয়ের নাম উচ্চারণ করতে হবে। এবার আপনি যদি মেয়ে হয়ে কোনো ছেলেকে যদি এভাবে নজরবন্দি বশীকরণ করতে চান, তাহলে আপনাকে আনতে হবে হচ্ছে কাজল, সুরমা না, কাজল আনতে হবে। কাজলের উপরে হচ্ছে, কাজল আমরা প্রত্যেকেই কম বেশি চিনি, এটা কিন্তু চোখে ব্যবহার করা হয়, সুরমার নাই। তো কাজলের উপরে হচ্ছে এটা একশো একবার পাঠ করবেন, আর অমকের স্থানে হচ্ছে ওই পুরুষের নাম উচ্চারণ করতে হবে, তার চেহারাটা কল্পনা করে, তার অবয়ব ধারণা করে মন্ত্রটা কিন্তু পড়তে হবে। আমি আবারও বলতেছি, আমি কিন্তু নিয়মটা বোঝানোর চেষ্টা করি একেবারে শিশু পর্যায়ের লোকের মতো, যারা একেবারে বোঝে না তারাও বুঝবে, তারপরেও আপনারা ভুল করেন। এটা আসলে যদি না বুঝতে পারেন আমার হোয়াটসঅ্যাপে নক দিয়ে বুঝে নেবেন। আচ্ছা যাই হোক, তো মন্ত্র একবার পাঠ করবেন, একটা করে ফুঁক দিবেন ওই কাজল বা সুরমার উপরে। এবার ওইটা ওই চোখে নিয়ে, আপনার চোখে নিয়ে আপনি যাকে বশ করতে চান বা যাকে বশীকরণ করতে চান, নজরবন্দি করতে চান, তার সামনে শুধু যাবেন। ওই সুরমা বা কাজল চোখে নিয়ে তার সামনে শুধু যাবেন। সে ব্যক্তিটা একবার শুধু আপনার দিকে তাকাবে, আর কোনো কিচ্ছুই করা লাগবে না, জাস্ট একবার শুধু আপনার দিকে তাকাবে, তো কাজ হয়ে যাবে। তো সে ব্যক্তি একবার তাকানোর পরে সর্বোচ্চ আধা ঘন্টা থেকে এক ঘন্টার ভিতরে দেখবেন সে স্ব ইচ্ছায় আসবে আপনার সাথে কথা বলার জন্য এবং আপনার সাথে এক কথায় মিশে যাবে আপনার সাথে। আর তার পরের দিন থেকেই সে আপনাকে শয়নে স্বপনে শুধু কল্পনা করতে থাকবে, আপনাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবে না। এটা ছেলে মেয়ের ক্ষেত্রে একই রকম প্রভাব বিস্তার করে, একই রকম ফলাফল দেখায়। তো এটা নির্দ্বিধায় করতে পারেন, আর এটা কিন্তু খারাপ কাজে ব্যবহার করবেন না। আবারও বলতেছি, খারাপ কাজে ব্যবহার করবেন না। এখানে আমি ভালো মন্দ কিন্তু আমার চ্যানেলে দুই রকমের বিদ্যাই আপনি পাবেন, কিন্তু আমি খারাপগুলো ওই ক্ষেত্রে ব্যবহার করতে পারেন যে ক্ষেত্রে আপনার পিঠ দেওয়ালে ঠেকে গেছে বা আপনার এক কথায় না করলেই নয় এমন মতো অবস্থায় এগুলো করতে পারেন। তো এই ছিল আজকের প্রক্রিয়া, আশা করি আমি বোঝাতে পেরেছি। আর না বুঝতে পারলে হোয়াটসঅ্যাপে নক দিবেন বা মেসেজ দিবেন zero one eight seven eight zero four zero seven two three. তবে অহেতুক কোনো মেসেজ বা ফোন দেওয়া যাবে না। আবারও বলতেছি zero one eight seven eight zero four zero seven two three. তো এই ছিল আজকের ভিডিও। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।